চলো আজ তোমাদের দেখাই আকড়া স্টেশন। ট্রেন এখন আকড়া স্টেশনে ঢুকছে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা বজবজ লাইনে অবস্থিত। এই স্টেশনের কোড নাম্বার হলো এ কে আর এ। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে আঠারোশো নব্বই সালে। স্টেশনটি বিদ্যুতীকরণ হয় উনিশশো পঁয়ষট্টি সালে। বজবজের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো নুঙ্গি, আর শিয়ালদার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো সন্তোষপুর। এইভাবে আরও অনেক স্টেশনের ভিডিও আর তথ্য আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আপনাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।